সো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা অনেকে আছি ইউটিউবে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি, আমাদের দশ পনেরো পাঁচশো একশো ভিউ এসে থেমে যায়। আজকে আপনি এই ভিডিও দেখার পরে ইউটিউব ভিডিও এসইও করা নিয়ে আর কোনো ভিডিও দেখতে হবে না। ওয়াইটি স্টুডিওর মাধ্যমে এবং গুগলের মাধ্যমে আপনি কিভাবে ভিডিও এসইও করবেন সেই সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিও। পুরো ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
আমি এখানে যে ভিডিওগুলো আমার চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করতেছি, আমি এখানে যদি আপনাদেরকে যে কোনো একটা ভিডিও যে ক্লিক করে দেখাই, এই যে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন প্রতিটি তীর চিহ্ন কিন্তু উপরে দিয়ে রয়েছে। এইভাবে আমি আমার যতগুলো ভিডিও রয়েছে সব ভিডিও দেখাবো, আপনারা দেখবেন যে আমার প্রত্যেকটা ভিডিওর কিন্তু তীর চিহ্ন উপর দিয়ে রয়েছে। আমি এই ভিডিওগুলো কিভাবে আপলোড করেছি এবং আপলোড করার সময় কি কি ব্যবহার করেছি সেই সম্পূর্ণ কিছু আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। এখন আমি আপনাদেরকে সরাসরি একটা ভিডিও এসইও করে আপলোড করে আপনাদেরকে লাইভ সহ দেখিয়ে দিব। এর জন্য আমার ইউটিউব অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ইউটিউব অ্যাপসটি ওপেন করার পরে সিম্পল ভাবে আমরা যেভাবে ভিডিও আপলোড করি আমি এখন সেভাবে একটা ভিডিও আপলোড করব। আপলোড করার পরে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস হাতে কলমে বুঝিয়ে দিব। যে আমি এই ভিডিওটা আপলোড করতে যাচ্ছি, আমার এই ভিডিওর জন্য আমি যে থাম্বনেলটা বানিয়ে রেখেছি এখন আমি এখানে ক্লিক করে সে থাম্বনেলটা অ্যাড করে দিব। আমার থাম্বনেলটা অ্যাড করা হয়ে গেছে। এখন আমি এখানে ভিডিওটি কোন নামে ছাড়তে চাচ্ছি সেই নামটা এখানে সিলেক্ট করে দেব। আমি ভিডিওর নামটা সিলেক্ট করে দিয়েছি। এখন আমি এখানে কান্ট্রি সিলেক্ট করব। আমি আমার কান্ট্রিটা সিলেক্ট করে নিচ্ছি। কান্ট্রি সিলেক্ট করা হয়ে গেছে। এখন এখানে ক্লিক করে আমি এটাকে নো করে দিব। আপনারা এভাবে নো করে দিবেন। নো করে দেওয়ার পর এখানে কমেন্ট অপশনটি অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখানে এটাকে আনলিস্টেড করে দিবেন। আমি যে আনলিস্টেড করে দিচ্ছি, আনলিস্টেড করার পর এখানে আপলোডে ক্লিক করে আপলোড করে দিবেন। হ্যাঁ বন্ধুরা, এখানে শেষ নয়। ভিডিওটি আপলোড করার পরে ওয়াইটি স্টুডিওর ভিতরে অনেক গুরুত্বপূর্ণ কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখিয়ে দিব। আমাদের ভিডিওটি অলরেডি আপলোড করা হয়ে গেছে। এখন আমরা ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে আমরা ভিডিওটাকে ভালো করে কাস্টমাইজেশন করে এবং এসইও করে আপলোড করতে হবে। ভিডিওর মাধ্যমে অনেকগুলো অপশন রয়েছে, ভিডিও হ্যাশট্যাগ, ডিসক্রিপশন সবকিছু আমরা ওয়াইটি স্টুডিও থেকে এবং গুগল থেকে কালেকশন করে করে আমরা এগুলো সুন্দর মতো বসিয়ে দিব। এক নম্বরে আমরা ডিসক্রিপশনটা সুন্দর মতন এখানে গুগল থেকে সংগ্রহ করে করে আনে আমরা এখানে ডিসক্রিপশনটা বসিয়ে দিব। আমি চলে যাচ্ছি গুগলে। গুগল অথবা কমবাজার অ্যাপসটি আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখানে আপনারা সার্চ বক্সে লিখবেন এআই ভিডিও ইউটিউব হ্যাশট্যাগ। সর্বপ্রথম যে দুটি ওয়েবসাইট চলে আসবে এখান থেকে যে কোনো একটি ওয়েবসাইট সিলেক্ট করে নেবেন।
এখানে সার্চ বক্সে আপনার ভিডিও অনুযায়ী আপনি লিখে দিবেন, আপনাকে সঙ্গে সঙ্গে এই ভিডিওর ভাইরাল কিওয়ার্ড যেগুলো রয়েছে, ভাইরাল হ্যাশট্যাগ যেগুলো রয়েছে, এগুলো আপনাকে কিন্তু গুগলে দিয়ে দিবে। আমার ভিডিও অনুযায়ী আমি লিখে দিয়েছি ফেসবুক ফলোয়ার। আপনাদের ভিডিও রিলেটেড আপনারা এখানে লিখে সার্চ করে এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে অনেকগুলো কিওয়ার্ড লিখে দিবে। দেখতে পাচ্ছেন আমি সার্চ করার সঙ্গে সঙ্গে আমাকে কিন্তু অনেকগুলো কিওয়ার্ড কিন্তু লিখে দিয়েছে। এবং আপনাদের কাজ হচ্ছে এখান থেকে যে যে কিওয়ার্ডগুলো আপনার ভিডিওর ডিসক্রিপশনে দিবেন সেই কিওয়ার্ডগুলো উপরে এভাবে ক্লিক করে করে কপি করে নেবেন। এই যে আমি সম্পূর্ণ সবকিছু ক্লিক করে করে কপি করে নিচ্ছি। আমি সম্পূর্ণ হ্যাশট্যাগ কপি করে নিয়েছি। কপি করে নেওয়ার পরে চলে চলে গেলাম আবার ওয়াইটি স্টুডিও ভিডিও ডিসক্রিপশনে। যাওয়ার পর এখানে আঙুল দিয়ে চেপে ধরে সম্পূর্ণ হ্যাশট্যাগ বসিয়ে দিয়েছি। আমাদের সম্পূর্ণ হ্যাশট্যাগ কিন্তু বসানো শেষ। আমরা ভাইরাল হ্যাশট্যাগুলো কিন্তু কালেকশন করে নিয়েছি এবং আমরা এই ভিডিও রিলেটেড কিছুটা কিবোর্ড বসাতে হবে, তার জন্য আমরা আবারও চলে যাব গুগলে। আপনারা গুগল অথবা কম বাজারে চলে যাবেন। যাওয়ার পর এখানে সার্চ বক্সে আপনারা আবারও লিখবেন রাফি টেক্স। রাফি টেক্স লিখে সার্চ করবেন। রাফি টেক্স লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে উপরে যে দুইটি ওয়েবসাইট চলে আসবে, এখান থেকে যে কোনো একটি ওয়েবসাইট সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে সার্চ বক্সে আপনার ভিডিও রিলেটেড যে ভিডিও রিলেটেড কিওয়ার্ডগুলো নেবেন সেই ভিডিওর টাইটেলটা লিখে দিবেন। আমি আবার লিখে দিচ্ছি ফেসবুক ফলোয়ার। ভিডিওর টাইটেলটা লিখে দেওয়ার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে ভিডিওর অনেকগুলো টাইটেল লিখে দিবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অনেকগুলো টাইটেল লিখে দিচ্ছে। এখন আমি এখানে কপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে সবগুলো কিন্তু কপি হয়ে গেছে। আমি আবার চলে যাব ওয়াইটি স্টুডিওর মাধ্যমে। ওয়াইটি স্টুডিওর মাধ্যমে এসে ভিডিও ডিসক্রিপশনে চলে এসেছি। আবার এখানে আঙ্গুল দিয়ে চেপে ধরে সে ভাইরাল কিওয়ার্ডগুলো বসিয়ে দেওয়ার দিয়েছি। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, এই যে ভাইরাল কিওয়ার্ডের ফাঁকে ফাঁকে কিন্তু ছোট ছোট একটা একটা কিন্তু নকশা দেখা যায়, এগুলোকে কিন্তু আপনি কেটে দিবেন। আমি যেভাবে কেটে দিচ্ছি, এগুলো যদি না কেটে দেন তাহলে আপনি কিন্তু ইউটিউবের গাইডলাইনের ভিতরে কিন্তু পড়ে যেতে পারেন। এইভাবে এগুলোকে সুন্দর মতো এগুলো কেটে দিবেন। আমি যেভাবে কেটে দিচ্ছি, আমি সুন্দর মতো সবগুলোকে কিন্তু কেটে কেটে কিন্তু সুন্দর মতো বসিয়ে দিয়েছি। আমাদের এখন সম্পূর্ণ ডিসক্রিপশনের কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই যে আমরা যদি এখানে নিচের অপশনটার মধ্যে ক্লিক করি, ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছি অ্যাড টেক্সট। এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি সঠিক নিয়মে অ্যাড টেক্সট না বসাতে পারেন তাহলে আপনার ভিডিও ভাইরালে যাবে না, ভিডিও সার্চ লিস্টে যাবে না, ভিডিও র্যাঙ্কিং এ যাবে না। তাই আপনার সঠিক নিয়মে ট্যাগগুলো বসাতে হবে। ট্যাগগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করবেন, এটা কিন্তু ওয়াইটি স্টুডিওর ভিতর রয়েছে। আমাদের কিন্তু ইউটিউব ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কিন্তু দিয়ে দিয়েছে।
এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি, বের হয়ে ভিডিওটাকে সেভ করে দিচ্ছি। আমরা এখানে যে ডিসক্রিপশনটা বসিয়েছিলাম এটা এখানে সেভে ক্লিক করে সেভ করে দিচ্ছি। এখন আমরা ওয়াইটি স্টুডিও থেকে যে ট্যাগগুলো ভিডিওর যে ট্যাগগুলো রয়েছে ওগুলো আমরা সংগ্রহ করব। এর জন্য আমরা চলে যাব এখানে অ্যানালাইসিসে। অ্যানালাইসিসে ক্লিক করার পরে বাম দিকে একটু স্ক্রল করে যাবেন। স্ক্রল করে যাওয়ার পর এখানে একটি সার্চ বক্স দেখতেছেন। এই সার্চ বক্সটি ইউটিউব আমাদেরকে কেন দিয়েছে, অ্যানালাইসিসের ভিতরে কেন রয়েছে, আজ পর্যন্ত কোনো ইউটিউবার আপনাদেরকে এই বিষয়টা বলে নাই। আমি আপনাদেরকে আজকে পুরোপুরি ক্লিয়ার করে দেবো এই সার্চ বক্সটি কেন দিয়েছে। এখন আপনাদের কাজ হচ্ছে সার্চ বক্সে একবার ক্লিক করে দেওয়া। সার্চ বক্সে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখন যে ভিডিওটি এসইও করবেন, যে ভিডিওটি আপলোড করবেন, সেই ভিডিওর টাইটেলটা এখানে লিখে সার্চ করবেন। সার্চ করলে পেয়ে যাবেন আসল রহস্য। আমি আমার ভিডিওর টাইটেলটা লিখে সার্চ করতেছি, আপনাদের ভিডিও অনুযায়ী আপনার টাইটেলটা লিখে সার্চ করবেন। সেটা হতে পারে ফান ভিডিও, হতে পারে কুকিং ভিডিও, হতে পারে যে কোনো ভিডিও হতে পারে। আপনাদের ভিডিওর টাইটেলটা এখানে লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে একটি অপশন দেখতেছেন শেয়ার অন ইউটিউব। আপনাদের কাজ হচ্ছে এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে দেওয়া। অ্যারো চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি যেই কিবোর্ডগুলো পাবেন এগুলোকে আপনি সুন্দর মতো একটা স্ক্রিনশট করে নেবেন। স্ক্রিনশট করে আমি আবার ব্যাগে যাচ্ছি। ব্যাগে যাওয়ার পর আমি আবার সার্চ বক্সে লিখে সার্চ করব ফেসবুক মনিটাইজেশন। ফেসবুক মনিটাইজেশন লিখে সার্চ করে আবার অ্যারো চিহ্নতে ক্লিক করলাম। ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে আরো অনেকগুলো কিন্তু কিবোর্ড দিয়ে দিয়েছে। আমি এগুলোকে একবার স্ক্রিনশট করব। আমরা এখান থেকে দুইটা স্ক্রিনশট নিয়েছি। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে গুগল অ্যাপসটি ওপেন করে নেব। গুগল অ্যাপসটি ওপেন করে নেওয়ার পর এখানে যে ক্যামেরার মতো একটি আইকন দেখতেছেন, এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর যে স্ক্রিনশটগুলো নিয়েছিলেন সেই স্ক্রিনশটগুলো এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে যে যে ট্যাগগুলো রয়েছে সেই ট্যাগগুলো এখান থেকে সুন্দর মতো কপি করে নেবেন। আমি যেভাবে কপি করে নিচ্ছি, আমি একটা ট্যাগ কপি করে নিয়েছি। কপি করে নেওয়ার পরে আবার চলে গেলাম ওয়াইটি স্টুডিওর মাধ্যমে। ওয়াইটি স্টুডিওর মাধ্যমে এসে যে ভিডিওটি আনলিস্ট করে আপলোড করেছে সেই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে সুন্দর মতো আমরা এখানে ট্যাগগুলো বসিয়ে দিব। এখানে আঙ্গুল দিয়ে চেপে ধরলাম। চেপে ধরার পরে আমাদের ট্যাগটা এখানে চলে আসছে। আমরা এই ট্যাগটা এখন সুন্দর মতো বসিয়ে দিচ্ছি। আমাদের একটা ট্যাগ বসানো হয়ে গেছে। আবার চলে গেলাম গুগলে। গুগলে যাওয়ার পরে এখানে আঙ্গুল দিয়ে চেপে ধরে আর একটা ট্যাগ কপি করে নিলাম। কপি করে এই ট্যাগটা কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। এইভাবে আপনি দশ পনেরোটা ট্যাগ কিন্তু এখানে বসিয়ে দিবেন ওয়াইটি স্টুডিও থেকে রিসার্চ করার পরে। বসিয়ে দেওয়ার পরে ডিসক্রিপশনের নিচে যে একটি অপশন দেখতেছেন, আমরা যা আনলিস্ট করে আপলোড করেছি এটাকে আপনি পাবলিক করে দিবেন। পাবলিক করে এখানে সিলেক্ট করে টাইমটা বসিয়ে দিবেন যে আপনি ভিডিওটিকে এখন ছাড়তে চাচ্ছেন না আর দুই ঘন্টা পরে ছাড়তে চাচ্ছেন না আর দুই তিন দিন পরে ছাড়তে চাচ্ছেন। এখান থেকে ক্লিক করে টাইমটা বসিয়ে দিবেন। আমি টাইমটা সিলেক্ট করে নিচ্ছি।
সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিট এবং এখান থেকে পিএম এএম সিলেক্ট করে নিলাম, ওকে দিয়ে দিলাম। তারপর এখানে কাজ শেষ। এখন আমি এখানে সেভেতে ক্লিক করলে ভিডিওটি কিন্তু আমাদের সম্পূর্ণ সহজে আপলোড করা হয়ে গেছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।